ধুর, এই ঘাস খেতে এখন আর একদম ভালো লাগছে না। মা, মা, আমার আর এই ঘাস খেতে ভালো লাগছে না, আমি নতুন কিছু খেতে চাই। আরে বাছা, নতুন কিছু পাবো কোথায় এখন? তোর মামা বাড়িতে যাচ্ছি, দেখি ওখানে কি পাওয়া যায়। ধুর, আমি একাই খুঁজবো। বনে হাঁটতে হাঁটতে দেখি কোথাও কিছু পাওয়া যায় নাকি। আরে হাতি দাদা যে, কি করছো?
আরে নরহরি যে, এই তো কলা খাচ্ছি, তুমি খাবে? দাঁড়াও দাঁড়াও, তোমাকে পেরে দিচ্ছি।
ধন্যবাদ হাতি দাদা। চলো এখন আমরা সবাই মিলে সিংহের দরবারে যাই।
হ্যাঁ, সিংহ মামা তো ডেকেছে, চলো যাই সবাই মিলে।
সিংহ মামা, সিংহ মামা।
সিংহ মামা।
তাহলে সবাই চলে এসেছো? হ্যাঁ সিংহ মামা, আমরা চলে এসেছি। হঠাৎ করে মিটিং ডাকলে যে? আর বলো না, আমাদের জঙ্গলের নদীতে অনেক কুমিরের উৎপাত হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো।
একা একা এলাম, নরহরিকে নিয়ে এলে ভালো হতো। এখন নদী পার হব কি করি? ও বাপ রে, নদীতে কত বড় একটা কুমির। যাই ভেলায় করে পার হই।
ওই যে দূরে কাউকে একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে ছাগল আসছে একটা।
এই কুমির, তুই জানিস আমি কে? আমি নরহরির মা।
কি, তুই নরহরির মা? তাহলে তোকে আমি আগে খাবো। দাঁড়া, ওই যে নরহরি আসছে, আগে নরহরিকে খাই, তারপরে তোকে খাবো।
এই এই এই, তুই আমার মাকে ভয় দেখাচ্ছিস? তোর এত বড় সাহস! দাঁড়া, তোর এখনই ব্যবস্থা আমি নিচ্ছি। তোকে কিছুতেই ছাড়বো না, তোকে আজকে শেষ করে দেব আমি। কি নরহরি বাচ্চা হয়ে এত সাহস দেখাচ্ছে? দাঁড়া কুমির, দাঁড়া, তোর ব্যবস্থা করছি আমি। পালিয়েছে, পালিয়েছে, কুমির বেটা পালিয়েছে। এই গল্প থেকে তাহলে আমরা কি জানলাম? চেহারা বা আকৃতি নয়, সাহসিকতাই আসল পরিচয়।